জান্নাতের সর্বোচ্চ স্থানের নাম ওসিলাহ, যে স্থান সর্বোচ্চ মানুষের প্রাপ্য। আর তিনি হলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, মুয়াজ্জিনকে আজান দিতে শুনলে তোমরা ওর মতো বলো, অতঃপর আমার উপর দরুদ পাঠ করো, কেননা যে ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করবে আল্লাহ এর বিনিময়ে তার উপর দশবার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। অতঃপর তোমার আমার জন্য আল্লাহর নিকট ওসিলাহ প্রার্থনা করো, কারণ ওসিলাহ হলো জান্নাতের এমন এক সুউচ্চ স্থান যা আল্লাহর বান্দাদের মধ্যে একটি বান্দার জন্য উপযুক্ত। আর আমি আশা রাখি যে সেই বান্দাই আমি। সুতরাং যে ব্যক্তি আমার জন্য ওই ওসিলাহ প্রার্থনা করবে তার জন্য আমার সাফায়াত সুপারিশ অবধার্য হয়ে যাবে। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা ঈমান এনেছে এবং সৎ কাজসমূহ করেছে, আপনি তাদের এমন বেহেশতের সুসংবাদ দিন যার পাদদেশে নহরসমূহ প্রবহমান থাকবে। যখনই তারা খাবার হিসেবে কোনো ফল প্রাপ্ত হবে তখনই তারা বলবে, এ তো অবিকল সে ফলই যা আমরা ইতিপূর্বেও লাভ করেছিলাম। বস্তুত তাদের একই প্রকৃতির ফল প্রদান করা হবে এবং সেখানে তাদের জন্য শুদ্ধচারিণী রমণীকুল থাকবে, আর তারা সেখানে অনন্তকাল অবস্থান করবে। সূরা আল বাকারা। যখন বেহেশতবাসীকে সেখানকার পবিত্র ফলগুলো থেকে কোনো কিছু রিজিক হিসেবে দেওয়া হবে, তখন তারা দুনিয়ার ফলের সঙ্গে অতি সাদৃশ্যের দরুন এ কথা বলে উঠবে, এগুলো তো সেগুলোর মতো যেগুলো আমাদের ইতিপূর্বে রিজিক হিসেবে দেওয়া হয়েছে। সূরা আল আম্বিয়ার 102 থেকে 103 নম্বর আয়াতে বলা হয়েছে, সেখানে তারা জাহান্নামের ক্ষীণতম শব্দ শুনতে পাবে না এবং সেখানে তাদের মন যা চায় তারা চিরকাল তা ভোগ করবে। মহাভীতি তাদের দুশ্চিন্তাগ্রস্ত করবে না এবং ফেরেশতারা তাদের অভ্যর্থনা জানাবে এবং বলবে, এ তোমাদের সেই দিন যার প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল।